আবারও সাফল্য আসে মধুপুর থানার পুলিশের। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার পাঁচ থেকে পাঁচজন বাংলাদেশিকে আটক করার পর শুক্রবার সকালবেলা গোপন খবরের ভিত্তিতে চার লক্ষাধিক টাকার শুকনো গাঁজা সহ এক গাঁজা কারবারি এবং একটি মারুতি অল্টো গাড়িকে আটক করতে সক্ষম হয়। জানা যায়, গোপন খবরের ভিত্তিতে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি এবং অন্যান্য পুলিশ নিয়ে মধুপুর থানাধীন বনকুমারী এলাকায় সকালবেলা ওত পেতে বসে থাকে। এমন সময় রাস্তার মাথার দিক থেকে আসা কমলাসাগরের উদ্দেশ্যে একটি উল্টো গাড়ি, যা নম্বর T R zero three D zero four four seven আসছিল। এমন সময় পুলিশ সেই গাড়িটিকে আটক করে এবং পরবর্তী সময় সেই গাড়িটিতে তল্লাশি চালিয়ে সত্তর কেজির অধিক শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয় এবং গাড়ি চালক কিংবা গাঁজা পাচারকারী বিষ্ণু দেববর্মাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। জানা যায়, বিষ্ণু দেববর্মার বাড়ি বড়বাড়ি এলাকায়। তার বাবার নাম উকি রাম দেববর্মা। এদিকে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে আসেন আগরতলা থেকে S F S L team, অর্থাৎ স্টেট ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি একটি টিম। সেই টিমের অফিসার দীর্ঘক্ষণ সম্পূর্ণ গাঁজাগুলিকে ঘটনাস্থলে পরীক্ষা নিরীক্ষা করেন এবং সত্যতা পায়। পরবর্তী সময় মধুপুর থানা পুলিশ অভিযুক্ত গাঁজা কারবারি বিষ্ণু দেববর্মাকে গাড়ি সহ মধুপুর থানায় নিয়ে আসে এবং তার বিরুদ্ধে একটি এনডিপিএস মামলা দায়ের করে। ওসি দেবজিৎ চ্যাটার্জি জানান, উদ্ধারকৃত গাঁজার মূল্য চার লক্ষাধিক টাকার অধিক হবে।
আজকে সকালে একটি গোপন সংবাদের ভিত্তিতে মধুপুর থানার অফিসার স্টাফরা একটা আমরা এনডিপিএস এর এগেনস্টে অভিযান চালাই এবং এখানে বনকুমারীর রাস্তার উপর একটি গাড়িকে আমরা পাই, আটক করি এবং তার মধ্যে তল্লাশি চালিয়ে আমরা প্রায় সত্তর কেজি গাঁজা উদ্ধার করতে পারি। পরবর্তী সময়ে ওই গাড়ি যার আন্ডারে পাওয়া গেছিল তাকেও আমরা অ্যারেস্ট করি এবং ঘটনাস্থলে আমাদের এসএফএল টিমও আসে, তারাও টেস্ট করে এবং এতে পজিটিভ আসে। সাথে সাথে এগুলি আমরা রিকভারি করে মধুপুর থানাতে নিয়ে আসি অ্যারেস্ট ব্যক্তিকে সহ এবং একটি স্পেসিফিক এনডিপিএস কেসও নেওয়া হয়েছে। বর্তমান তা আদালতে ফরওয়ার্ড করা হবে।
তার নাম কি?
তার নাম হচ্ছে গিয়ে বিষ্ণু দেববর্মা, বয়স তেত্রিশ, সান অফ বিরাম দেববর্মা, বাড়ি মধুপুর থানাধীন হরবাড়ি এলাকা।
এই মালগুলি তারই ছিল না অন্য কারো ছিল?
এটা ইনভেস্টিগেশন চলছে, তো যতটুকু জানা গেছে তাই ছিল।
কি গাড়ির মধ্যে ছিল এগুলি?
এটা একটা অল্টো গাড়ি।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে।
যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.